দোলনার সাথে 10 বছর কালার গ্যারান্টি।
হ্যাঁ
যখন দোলনা হাতে পাবেন ডেলিভারি ম্যানকে সামনে দাঁড়া করায় দোলনা ঝুলিয়ে 4 জন 5 জন অ্যাডাল্ট পার্সন মানুষ উইঠা দোলনার শক্তি পরীক্ষা করে তারপর দোলনা রিসিভ করবে।
হ্যাঁ,
এটা রড থাকবে এখানে একটা, মাঝামাঝি একটা, প্লাস উপরে একটা রাউন্ড রড।
কয়টা রড আছে? এখানে একটা, ওকে, উপরেও একটা থাকবে,
একটা হবে রয়্যাল ব্লু কালার, একটা হবে ইয়েলো কালার, একটা হবে বিস্কিট কালার, একটা হবে পিঙ্ক কালার, একটা হবে রেড কালার, একটা হবে মেরুন কালার, একটা হবে লাইট পার্পল কালার, একটা হবে নেভি ব্লু কালার।
ইয়েলো কালার, আচ্ছা, পিঙ্ক কালার, রেড কালার, ওকে, হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা দোলনা নিয়ে হাজির হয়েছি। অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে শক্তিশালী খুবই ভালো মানের দোলনা রিজনেবল প্রাইসে কোথায় পাবেন, তাদের জন্য কিন্তু আজকে আমরা এই দোলনার ভিডিও নিয়ে আসছি। আর এইগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে Nuha baby collection, Dhaka new market, যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের ঠিক দোতলায় বনলতা সুপার মার্কেটে আসলে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই,
আমাদের সাথে রয়েছেন লাল ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেক অনেক দোলনা দেখতেছি,
আজকে একেবারে শক্তিশালী দোলনা নিয়ে আসছি ভাই।
শক্তিশালী।
আরেকটা চমক ভাই, দোলনার সাথে 10 বছর কালার গ্যারান্টি।
এই কালারের গ্যারান্টি থাকবে 10 বছর।
10 বছর দোলনা হাতে পাওয়ার পরে দেখে শুনে দোলনা দরকার হয় ধুয়ে তারপর চেক করে রিসিভ করবেন, ধুয়ে চেক করে তারপর রিসিভ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধুয়ে তারপর চেক করে রিসিভ করব। দেখেন এইখান থেকে দোলনা কেন কিনবেন সেইটা কিন্তু প্রথমেই ভাইয়া বলে দিছে।
জি বলে দিছি। আরেকটা কথা, যখন দোলনা হাতে পাবেন ডেলিভারি ম্যানকে সামনে দাঁড়া করায় দোলনা ঝুলিয়ে 4 জন 5 জন অ্যাডাল্ট পার্সন মানুষ উইঠা দোলনার শক্তি পরীক্ষা করে তারপর দোলনা রিসিভ করবেন।
হ্যাঁ হ্যাঁ, 4-5 জন।
4-5 জন ভাই, 350 কেজি ওয়েট নিবে, 36 ইঞ্চি দোলনা থাকবে আজকে।
আচ্ছা, এটা কত ইঞ্চি দোলনা বললেন? 36 ইঞ্চি দোলনা।
জি, অনেকেই বলতেছিল যে একেবারে একটা কম বাজেটের ভিতরে আমার একটু বড় সাইজের দোলনা লাগবে।
রড কয়টা আছে?
আজকের ভিডিওটা কিন্তু শুধু তাদের জন্যই, একেবারে 36 ইঞ্চি দোলনা নিয়ে আসছি, একেবারে ধামাকা প্রাইসে, ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা, ধামাকা প্রাইসে থাকবে। আচ্ছা, কয়টা রড আছে?
এটা রড থাকবে এখানে একটা, মাঝামাঝি একটা, প্লাস উপরে একটা রাউন্ড রড, উপরে একটা রড, টোটালে 3টা রড থাকবে ভাই।
এখানে একটা, ওকে, উপরেও একটা থাকবে। আচ্ছা আচ্ছা, আমি একটু কাজটা দেখাই আপনাদেরকে, কতটা ঘন কাজ,
আরেকটা কথা, এটা কিন্তু একেবারে সম্পূর্ণ হাতের কাজ, প্রত্যেকটা কাজই কিন্তু সম্পূর্ণ হাতের কাজ।
হাতের কাজ। আচ্ছা, এইখানে অনেক দোলনা কিন্তু আছে, এগুলো কি সব আপনাদের নিজস্ব কারখানা?
জি ভাই, সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা।
আচ্ছা, নিজস্ব কারিগর দিয়ে। তাহলে এইটা হচ্ছে 36 ইঞ্চি।
36 ইঞ্চি ভাই।
কি কি থাকবে এটার সাথে ভাইয়া?
একটা বসার গদি থাকবে, দুটা সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে, একটা মশুরি থাকবে, ঝুলানোর জন্য একটা সিকল থাকবে, একটা এস থাকবে, আর উপরে একেবারে স্লিং এর সাথে লাগানোর জন্য রয়্যাল বল থাকবে, রয়্যাল বল।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রয়্যাল বোল। মানে এই দোলনা যদি আপনার কাছ থেকে নেয় তাহলে বাইরে থেকে আর কিছু কিনতে হবে না।
বাহির থেকে আর একটা টাকা দোলনার পিছনে খরচ করতে হবে না ভাই।
আচ্ছা, কি কি কালার আছে আমরা একটু দেখাই দিই ভাইয়া।
অ্যাভেলেবেল কালার হবে, একটা হবে রয়্যাল ব্লু কালার, একটা হবে ইয়েলো কালার, একটা হবে বিস্কিট কালার, একটা হবে পিঙ্ক কালার, একটা হবে রেড কালার, একটা হবে মেরুন কালার, একটা হবে লাইট পার্পল কালার, একটা হবে navy blue colour.
হ্যাঁ, ইয়েলো কালার, আচ্ছা, pink colour, red colour, হ্যাঁ, Navy blue colour কিন্তু পাবেন। এইখানে যে কালারগুলো দেখতেছি এর বাইরে কি কালার হবে?
এছাড়াও আরো অ্যাভেলেবেল কালার আমাদের স্টকে আছে। প্রত্যেকটা সাইজের ভিতরে 20টা প্লাস কালার আমাদের কাছে পেয়ে যাবেন, 20টা প্লাস কালার পেয়ে যাবেন।
20টা প্লাস। আচ্ছা, যদি মনে করেন আমার একটা কালার পছন্দ হলো, মানে
জি, আপনার মন থেকে বের করে একটা কালারের নাম বলে দিবেন, আমরা সেই কালারে আপনার বানায় দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, বানাই দিতে কতদিন লাগতে পারে?
ভাই যদি আপনি অর্ডার দিয়ে আপনি কাস্টমাইজ করে বানাতে চান তাহলে সেক্ষেত্রে 7 দিন আমাদেরকে সময় দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এইখানে যে গদির কালার দেখতেছি, মশারির কালার দেখতেছি, চাইলে এগুলা কি আমি চেঞ্জ করে নিতে পারবো?
জি, প্রত্যেকটা জিনিসই কালার কাস্টমাইজ করতে পারবেন আপনি, প্রত্যেকটা কালারই কাস্টমাইজ।
প্রত্যেকটা কালার। আচ্ছা, তাহলে দেখেন আমরা কিন্তু 36 ইঞ্চি সবচাইতে শক্তিশালী দোলনা কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম, এবং সাথে কিন্তু 8টা আইটেম আপনারা গিফট পাবেন।
জি জি ভাই, এখানে কিন্তু আরেকটা চমক আছে। আজকে আমাদের থেকে নিতে হইলে 1 টাকা অগ্রিম অ্যাডভান্স লাগবে না, 1 টাকা লাগবে না।
কি চমক! একটাও লাগবে না।
প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, রিসিভ করবেন, ভালো লাগলে পছন্দ হলে তারপর টাকা দিবেন, তারপর টাকা দিবেন।
হুম হুম পছন্দ হলে তারপর টাকা। দেখেন এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না। তাহলে দাম কত থাকবে আজকে ভাইয়া?
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটাও ফ্রি। ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 5600 মাত্র, ডেলিভারি চার্জ ফ্রি।
36 ইঞ্চি দোলনা আজকের ধামাকা প্রাইস মাত্র 5600, মাত্র 5600, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 5600 টাকায় কিন্তু নিতে পারবেন। আর এইটা হচ্ছে এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না। কিভাবে অর্ডার করবো ভাইয়া?
ভাই অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেখানো দুটো নাম্বার থাকবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে, 1 টাকা অগ্রিম ছাড়া প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। দেখে শুনে চেক করে বুঝে তারপর এটা রিসিভ করে ডেলিভারি ম্যান হাতে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায় ভাইয়া?
যদি সরাসরি চলে আসতে চান আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের ঠিক দ্বিতীয় তলায়, 46 47 47 নম্বর দোকান, Nuha baby collection.
Nuha baby collection আসলেই কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। দেখেন অনেক অনেক দোলনা কিন্তু তাদের কাছে আছে, আপনারা চাইলে অন্য কোনো দোলনাও কিন্তু আপনারা তাদের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
জি ভাই, আমাদের কাছে 22 ইঞ্চি থেকে শুরু করে 60 ইঞ্চি পর্যন্ত সব দোলনা আছে, যে কোনো দোলনা নেবেন, 1 টাকাও অগ্রিম লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এবং সব দোলনায় কি ক্যাশ অন ডেলিভারি হবে? ওকে, তো দর্শক আপনাদের যে যার কালারটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন।